কোনো সোসাইটি বেঁধে দিতে পারে না। আমরা জিন্স পরি, আমরা প্যান্ট পরি, আমরা গেঞ্জি পরি, সো what, আমরা পরবই, বোরখা পরি, হ্যাঁ, এটা যার যার ব্যাপার, যার যার রুচিসম্মত ব্যাপার, এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না।
বা বোরকা পরি, যে
হ্যাঁ, আর হচ্ছে ছেলেদেরকে একটু দৃষ্টি দৃষ্টি নজরটা একটু ভালোভাবে দিতে হবে। ছেলেদের, প্রত্যেকটা ছেলের চোখ খারাপ কেন? আমি এইটা নিয়ে প্রশ্ন করতে চাই বাংলাদেশের জনগণের। প্রত্যেকটা ছেলের চোখ খারাপ, একটা মেয়ে হেঁটে যায় তার পা থেকে মাথা পর্যন্ত এইভাবে তাকিয়ে থাকে কেন? আর এটা আমি জানতে চাই কেন, ওয়াই? তার বাসার মধ্যে মা আছে, বোন আছে, নিজের মেয়ে আছে, নিজের মেয়েকে কেন দেখে না? কেন অন্যের অন্যের মেয়েকে দেখে? এটার প্রতিবাদ করতে হবে অবশ্যই। ব্যক্তি উনি সিগারেট খাবে না কি গাঁজা খাবে, ওর ওর নিজের ব্যাপার, এখানে কেন তাকে নিয়ে কথা হবে? তাহলে আমরা স্বাধীন হলাম কেন? আমরা বাংলাদেশ কেন স্বাধীন হলাম? ছাত্র ছাত্রীদেরকে স্বাধীন দিতে হবে, স্বাধীনতা দিতে হবে, রাইট? তো যতটুকু আমি জানতে পারলাম যে যত আমাদের খালেদা জিয়া নেত্রীকে নিয়ে যত কথা বলা হচ্ছে, ওনার পার্সোনালিটি, ওনার অতি ওনার পার্সোনালিটির সাথে কারো তুলনা হয় না। আর যে যেরকম সাজবে সে যেরকম করবে, যে যার মতো করে আমরা ড্রেস পরবো, আমরা শালীনতাভাবে ড্রেস পরবো, এটা নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। বাট আপনাদের ছেলেদের সাথে ছেলেদের সাথে আমরা লড়বো। যারা কথা বলে ম্যাডামকে নিয়ে, যারা কথা বলে বা আমি একটা মহিলা আমাকে নিয়ে যদি কথা বলে, I don't care, but কেউ বলতে পারবে না সে নিজে কি। আগে নিজেকে প্রশ্ন করতে হবে সে নিজে কি, সে কিভাবে চলাফেরা করে, তাই না? কার ভুরু কেমন সেটা তো বলতে পারে না, অবশ্যই কথা প্রশ্ন তুলতে পারবে না। যে অন্যায় করছে, যে চুরি করতেছে, আমাদের একটা চোরের মহিলা, চোর মহিলা হাসিনা চুন্নি যাকে বলে আমরা বলি, সে চুরি করতেছে, সেটাকে নিয়ে কেউ কোনো কথা বলে নাই আজ পর্যন্ত। আর আমাদের নেত্রীকে নিয়ে কেন কথা বলবে? সেটাকে আমাদের সমাধান চাই। কেউ কারো পিছু লাগতে পারবে না, আমরা স্বাধীন, এখন আমরা মানুষ স্বাধীনভাবে চলতে চাই, কেউ যেন বাধাগ্রস্ত না করে আর কেউ কাউকে নিয়ে কোনো কথা বলতে না পারে। আমি কানাডার টরেন্টোতে থাকি, ওখানে কেউ কারো পিছে কেউ কথা বলে না। এর ফ্রিডমটা আসলে সত্যি কথা, কেউ কোনো কারো পিছনে কোনো কথা বলে না। আমরা শুধু অতি মানে আমরা স্বাধীন কানাডায়, কানাডা, বাংলাদেশ, যেই যেই পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, আমরা সবাই স্বাধীনভাবে চলবো। কানাডা হচ্ছে আসলে ওপেন কান্ট্রি, ওইটাখানে ওখানে সব ধরনের মানুষজন আছে। আর এটা মুসলিম দেশ বলা যায়, তো একটু একটু লাইট এখানে একটু শালীনতা শালীনতা বজায় রেখে আমার মনে হয় মেয়েদের চলতে চলা উচিত। শালীনতা, এটা ওপেন কান্ট্রি না, এটা বাংলাদেশ, this is Bangladesh. আমরা স্বাধীনভাবে চলাফেরা করি। আমি সম্পাদিকা, ওখানে আমাকে ব্যক্তিগতভাবে সম্পাদিকা করেছে। আমি প্রচুরভাবে বাংলাদেশ যখন সিচুয়েশন খারাপ ছিল, মানে আমি অতি মাত্রায় তীব্র প্রতিবাদ জানিয়েছি। এই কারণে আমাকে ওখানে আমার মহিলা সম্পাদিকা করেছে, মাহবুব ভাই আছে। তো আমি এখন বলতে চাচ্ছি, বাংলাদেশ আমাদের, আমার নিজের দেশ, আমার মনের দেশ, আমার প্রাণে যা মায়ের দেশ। আমরা আবার ফিরে আসতে চাই বাংলাদেশে জনগণের কাছে।